আকাশ থেকে হুড়মুড়িয়ে শহরের রাস্তায় আছড়ে পড়ল বিমান, চতুর্দিকে দাউ দাউ করে জ্বলল আগুন, পুড়ে ছারখার অন্তত পনেরোটি বাড়ি, দুমড়ে গেল রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা বহু যানবাহন। মার্কিন মুলুকে ঘটে গেল একটি ভয়াবহ বিমান দুর্ঘটনা। ক্যালিফোর্নিয়ার রাস্তায় ভেঙে পড়ল আস্ত একটি বিমান। ক্যালিফোর্নিয়ার স্যান দিয়েগোতে একটি ছোট আকারের বিমান দুর্ঘটনার কবলে পড়েছে গতকাল বৃহস্পতিবার। বিমানটি রাস্তার উপরে একেবারে ভেঙে পড়েছে। স্থানীয় সংবাদ সূত্রে জানা গেছে, বিমান দুর্ঘটনার ফলে স্যান দিয়েগোর অন্তত পনেরোটি বাড়িতে আগুন ধরে গিয়েছে। দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। তবে রাস্তায় দাঁড়িয়ে থাকা বহু গাড়ি যানবাহন দুমড়ে গিয়েছে, ক্ষতি হয়েছে বসত বাড়িগুলির। হতাহতের খবর এখনো পর্যন্ত স্পষ্টভাবে প্রকাশ করেনি সেখানকার প্রশাসন। জানা গেছে, প্রাইভেট বিমানটি মন্টগোমারি গিবস এক্সিকিউটিভ এয়ারপোর্টে যাচ্ছিল আর তার আগেই ভেঙে পড়ে সেটি রাস্তার উপরে। ক্যালিফোর্নিয়া দুর্ঘটনার ফলে গোটা এলাকায় সেখানে বিমানের জ্বালানি ছড়িয়ে পড়েছিল। স্যান দিয়েগোর পুলিশ বিভাগ এই বিষয়ে স্থানীয় বাসিন্দাদের সতর্ক করে, কেউ জ্বালানির গন্ধ পেলে বা বিমানে কোনো ধ্বংসাবশেষ দেখতে পেলে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে বলা হয়। তখন দমকল বিভাগের প্রধান সূত্রে খবর যে বিমানের জ্বালানি চারদিকে ছড়িয়ে পড়েছিল। তাদের প্রাথমিক লক্ষ্য ছিল যে ওই অঞ্চলের বাড়িগুলিতে তল্লাশি চালানো এবং বাসিন্দাদের সেখান থেকে অন্যত্র নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া, এবং সেই কাজটুকু তারা করেছে। অনেক বাড়ির সঙ্গে বিমানটি সরাসরি সংঘর্ষ ঘটেছে বলেও মনে করছেন, মেনে নিয়েছেন কর্তৃপক্ষরা। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এফ এ এ বিবৃতি দিয়ে জানিয়েছে যে স্যান দিয়েগোর কাছে মন্টগোমেরি গিবস এক্সিকিউটিভ বিমানবন্দর থেকে উড়েছিল সেসনা ফাইভ হান্ড্রেড ফিফটি সেই বিমানটি, আর তার ভেতরে কতজন ঠিক ছিলেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে সেটি খুব ছোট আকারের একটি বিমান ছিল বলে জানা যাচ্ছে। তবে কি কারণে আচমকা সেই বিমানটি এভাবে আছড়ে পড়েছিল তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা যায়। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।